Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারব ইনকা ঝাঁপিকে বলেন, তুমি এই চেয়ারটাতে বসার যোগ্যতা হারিয়ে ফেলছো, ক্রেডিট বন্ধু হেড অ্যাকাউন্টে তোমার আর চাকরিটা নেই। ঝাঁপি বলেন, ছুটি নিয়েছি বলে চাকরিটা যাচ্ছে নাকি কাজ পেন্ডিং আছে বলেই? ইনকা বলেন, অফকোর্স কাজটা পেন্ডিং আছে বলেই, দুদিন অফ নিলে বলেই তো কাজটা কমপ্লিট হলো না। ঝাঁপি বলেন, আপনার চালটা তো আপনি দিলেন, ভাবলেন খুব মার দেওয়া হয়েছে, এবার আমারটা আমি দেই। এদিকে দীপ ঝাঁপিকে বলেন, তোর ভাবনায় ভুল আছে ঝাঁপি, একটা ছোট ঘটনার ভিত্তিতে এত বড় সিদ্ধান্ত নেওয়া উচিত না। ঝাঁপি বলেন, সে তো তুমিও নিয়েছিলে সিদ্ধান্ত। দীপ বলেন, কিসের সিদ্ধান্ত? ঝাঁপি বলেন, যে আমি তোমায় ঠকিয়েছি, জাম্পুদার চারটে ফালতু লোকের কথাই তুমি আমায় কালপিট ভাবতে পারলে, আর আমার কথায় রনিতদাকে কালপিট ভাবতে পারো না। হিসেব মতন আমার আর রনিতদার মোটিভটা তো এক। আমি যদি তোমাকে বিয়ে করতে যে ষড়যন্ত্র করতে পারি, তাহলে রনিতদা কেন আমায় বিয়ে করতে সে ষড়যন্ত্র করতে পারে না? শুধুমাত্র তোমার ছোটবেলার বন্ধু বলেই? ঝাঁপি গুন্ডাগুলোকে বলেন, ভোজ ওরা নয়, আমি দিয়েছি। জোর করে আমার বিয়ে দিয়েই তারপর ঘর ভাঙতে এসেছিলি না? আমার স্বামীর সামনে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চেয়েছিলি না? তোরা আমার জীবন শেষ করে দিয়েছিস, তাই আমিও তোদের শেষ করে দিলাম। তোরা পাঁচজনে যা মাংস ভাত খেয়েছিস তাতেই এই বিষ মেশানো ছিল। এই পেটে ব্যথা করতে করতেই তোরা এবার চোখের সামনে সব ঝাপসা দেখবি, তারপর হিচকি তুলে তোরা শেষ হয়ে যাবি। জল খাবারের জন্য বুকের ভেতরটা আঁকুবাকু করবে, কিন্তু জল খাবার ক্ষমতাটুকুও থাকবে না। কোনো হাসপাতাল ডাক্তারখানায় এই বিষের ঔষধ তোরা পাবি না। আর কিছুক্ষণের মধ্যেই তোদের সবার মৃত্যু হবেই, আর কেউ বাঁচাতে পারবে না তোদের। ইনকা রনিতকে বলেন, রনিত ঝাঁপিয়ে অফিস থেকে দুদিনের অফ নিয়েছে, সকাল থেকে বাড়িতেও নেই। আমার মন বলছে। রনিত বলেন, জাম্পুতায় গেছে ক্লাবের ছেলেগুলোকে ধরতেই, তাই তো? ইনকা বলেন, কারেক্ট। রনিত বলেন, ইনকা ঝাঁপিকে আমি তোমার থেকে ভালো চিনি, দীপের চোখেই এইভাবে ছোট হয়েছে। ঝাঁপি চুপচাপ বসে থাকবে না। ঝাঁপি যে 48 ঘন্টার মধ্যে নিজেকে প্রমাণ করার চেষ্টা করবেই সেটা আমি জানি। ইনকা বলেন, আর সেই জন্যই তো আমার এত বেশি করে চিন্তা হচ্ছে। আচ্ছা, তোমার ওই লোকগুলোর উপর তোমার কতটা কনফিডেন্স আছে? মানে চাপের মুখে পড়ে ওরা কিছু বলে দেবে না তো? রনিত বলেন, ওই লোকগুলো ফালতু, ঝাঁপিরা যদি টাকা অফার করেই তাহলে ওদের পাল্টে যেতে এক মুহূর্ত সময় লাগবে না। তাই আমি আগেই ওদের ভয় পাইয়ে রেখেছি। আমি বলেছি ঝাঁপি পুলিশ নিয়ে আসতে পারি, যত তাড়াতাড়ি সম্ভব একেবারে আন্ডারগ্রাউন্ড হয়ে যাও। ঝাঁপি একা যাক কিংবা দলবল নিয়ে যাক, ওরা আর গর্ত থেকে বেরোবে না। তুমি নিশ্চিন্তে থাকো ইনকা। দীপ ঝাঁপিকে বলেন, সেদিন জাম্পোতায় যা ঘটেছিল সেটা তোর প্ল্যান ছিল ঝাঁপি। তোর প্ল্যান অনুযায়ী ওখানকার লোকেরা জোর করে আমাদের বিয়ে দিয়েছিল, ঝাঁপি বলেন, না মিথ্যা। দীপ বলেন, মিথ্যা কথা তুই বলছিস ঝাঁপি? ইনকা বলেন, একদম কাঁদুনি গাইবে না ঝাঁপি, তোমার মুখোশ কিন্তু আজ সবার সামনে খুলে গেছে। তুমি একটা ভণ্ড মেয়ে। শাঁখা সিঁদুর পরে বইয়ের সাজার খেলাটা না আজকে শেষ। গায়ে আঁচল দিয়ে সন্ধ্যাবেলায় বাতি দেওয়া আমি বের করে দেব। ঝাঁপি বলেন, আমার মঙ্গলদ্বীপ যদি উল্টাতে আসো ইনকাদি, তোমার হাত আমি ভেঙে দেব। অনেকক্ষণ ধরে অনেক কথা শুনে যাচ্ছি আমি, শুধুমাত্র আমার কাছে কোনো প্রমাণ নেই বলেই তোমরা আমার নামে যা নয় তাই বলে যাবেই, আমার নামে মিথ্যা এলিগেশন দিয়ে যাবেই, আমি তো সেটা মেনে নেব না। দীপ বলেন, কি করবি তুই? ঝাঁপি বলেন, প্রমাণ করে দেব, ওরা যা যা বলে গেল সবটা মিথ্যে। দুদিন সময় নেব আমি, তার মধ্যেই আমি প্রমাণ করে দেব যে আমি এই চক্রান্ত করিনি, আমি এই চক্রান্তের শিকার। আমার প্রাণ থাকতে আমি তোমায় ঠকাবো না, আমি তোমায় ঠকাতে পারি না, সেটা আমি প্রমাণ করে দেব দীপদা। আমার প্রতি তোমার বিশ্বাস আমি ফিরিয়ে আনবই। ইনকা বলেন, আর যদি না পারো? ঝাঁপি বলেন, তাহলে একটাও প্রশ্ন না করেই আমি এই বাড়ি ছেড়ে চলে